কোরআন শরীফ পুরাতন হয়ে গেলে কি করতে হয় জানেন? এই যে দেখুন, এগুলো সবগুলোই হচ্ছে পুরাতন কোরআন শরীফ। কত সুন্দরভাবে একসঙ্গে সকল পুরাতন কোরআন শরীফগুলোকে দাফন করা হচ্ছে। মাশাআল্লাহ, কোরআনকে ভালোবেসে শেয়ার করে দিন। সব বন্ধুরা মিলে ট্রেনে ভ্রমণ করতেছিল। কিছু বন্ধু বসে তাস খেলতেছিল, আর এক বন্ধু দেখেন পর্দাটা ফাঁক করে দেখে একজন বন্ধু নামাজ আদায় করতেছে। সুবহানাল্লাহ, সবাই শেয়ার করে দিবেন।
একটা দেখুন, এখানে ভিডিও হচ্ছে। এসব ডুবে গেছে বন্যার লাগে। আসুন, সবাই দেখে যান।
পারিবারিক শিক্ষা কাকে বলে দেখুন, বাবা নামাজ পড়তেছে আর বাবার থেকে দেখে দেখে এই মেয়েটাও নামাজ পড়তেছে। পৃথিবীতে আপনি আর যাই করেন না কেন, আপনার সন্তানকে যদি মানুষের মতো মানুষ না করতে পারেন, আপনার সারা জীবনের মতো আফসোস থেকে যাবে। একটি ছোট্ট শিশু আয়াতুল্লাহ খামেনিকে বলল, "স্যার, আমাকে একটি রিং গিফট দিবেন?" খামেনি হেসে বলল, "হ্যাঁ, আমি তোমাকে একটি রিং দিচ্ছি।" তিনি একজন কর্মকর্তাকে নির্দেশ দিলেন রিং এনে দিতে, আর নিজ হাতে শিশুটির আঙ্গুলে রিংটি পরিয়ে দিলেন। শিশুটি আবার বলল, "স্যার, আপনার বরকতময় রুমালটি দিবেন?" খামেনি কোনো দ্বিধা না করে নিজের রুমালটিও দিয়ে দিলেন। সত্যি, মানুষটিকে যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। খামেনিকে ভালোবাসলে ভিডিওটি শেয়ার করে দিয়েন। ভাইরে, তারাই এই ভিডিওতে আমিন লিখবেন যারা কিনা সুস্থ আছেন। এই দেখেন, এই ভাইটির একটি পা নাই, তবুও সে আল্লাহর হুকুম ছাড়তেছে না। এই ভাইটির জন্য অবশ্যই সর্বোচ্চ like, comment, share চাই। আমি সেই সমস্ত ভাইদের বলতেছি, যে সমস্ত ভাইরা এখনো বিয়ে করেননি, আপনারা আপনাদের বউকে বাসর রাতে কিছু উপহার দিতে চান, তাদের বলতেছি ভাই, আপনারা আপনাদের বউকে বাসর রাতে এভাবে একটা কোরআন শরীফ হাদিয়া দিতে পারেন। মানুষ কেন কুকুর পালন করে? আসলে কুকুর সবচেয়ে বিশ্বস্ত প্রাণী। দেখুন, মালিক কাজ করে আসছে, মানে অনেকগুলো বোঝা নিয়ে আসছে, তখন দেখুন কুকুর বুঝতে পারছে যে তার মালিকের অনেক কষ্ট হচ্ছে, তখন তার মালিকের কাছ থেকে একটি বস্তা নিয়ে নিল, নিয়ে যাচ্ছে মুখে করে। সত্যি অসাধারণ। আফসোস, 20 কোটি মানুষের মাঝে একটা মানুষও নাই কালামার দাওয়াতটি শেয়ার করার জন্য। যেসব বাবারা মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে খুশি হন না, ভিডিওটা দেখেন। বাবা মৃত্যুবরণ করছে, উঠানে বৃষ্টি হইতেছে, তবুও মেয়ে তার বাবার কাছে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ, সবাই শেয়ার করে দিবেন। এই হুজুরের প্রতি আমার শ্রদ্ধা আরো বেড়ে গেল। দেখুন, ছোট একজন কোরআনের পাখি, সে কোরআন পড়তে পড়তে ঘুমিয়ে গিয়েছিল, কিন্তু তার শিক্ষক এসে দেখুন তাকে কত সুন্দরভাবে ঘুম থেকে জাগিয়ে তুললো। এটাই হলো আদর্শবান শিক্ষক। এটি হচ্ছে জমজম কূপ, আল্লাহর পক্ষ থেকে মুসলিম জাতির জন্য এক অফুরন্ত নিয়ামত। আমি দোয়া করি, যে ব্যক্তি এই জমজম কূপকে একবার শেয়ার করবে, আল্লাহ যেন তাকে কিয়ামতের দিন হাউজে কাউসারের পানি পান করান। ও ভাইরে ভাই, জীবনে অনেক খারাপ জিনিস শেয়ার করেছেন, অনেক নাচ গানের ভিডিওতে শেয়ার করেছেন, আজকে এই কালামার দাওয়াতটি শেয়ার করে যান। আমাদের প্রিয় নবীজি বলেছেন যে এই কালামার দাওয়াতটি অন্যজনের কাছে পৌঁছে দেবে, নবীজি তাকে না নিয়ে জান্নাতে যাবেন না। সুবহানাল্লাহ, সবাই শেয়ার করে যাবে।